10 কোটি টাকা খাইয়া যেখানে আগুন ধরায় নাই তার প্রমাণ কি? তার কারণ হলো 10 কোটি টাকা খাইছে, সচিবালয়ে চাকরি করলে সারা জীবনে 1 কোটি টাকা পাবে পেনশন সহ। এখন 10 কোটি টাকা একসাথে খাইয়া আওয়ামী লীগের দুর্নীতির টাকা খাইয়া এখানে আগুন দিচ্ছে। এটা 99.5% আমি গ্যারান্টি দিলাম। আমরা আসলে দুর্ঘটনা কাকে বলে? অ্যাক্সিডেন্ট। অ্যাক্সিডেন্ট মানে যেটা হবে কি হবে না একমাত্র আল্লাহ পাকই জানেন। তো এখানে আসলে কি, এখানে যে নাশকতা হয়েছে, এখানে যে ষড়যন্ত্র হয়েছে, এটা 100% তো আমরা বলতে পারি না। কারণ এই কারণে আমরা বলতে পারি না, আমরা তো আলিমুল গায়েব, অদৃশ্যের খবর জানি না, এটা মহান আল্লাহ সৃষ্টিকর্তা ভালো জানেন। তবে আমরা 99.5% গ্যারান্টি এবং ওয়ারেন্টি দিয়ে বলতে পারি যে এখানে একটা যোগ অঙ্ক আছে, সরল অঙ্ক, যে রাত 3টার পরে বঙ্গ মার্কেটে আগুন লাগছিল, মোহাম্মদপুরের রাত 3টার পরে কৃষি মার্কেট কোটি কোটি টাকার মার্কেট পুরাই দেওয়া হয়েছিল রাত 3টার পরে। হ্যাঁ, সেখানে সিসিটিভিতে ধরাও খাইছিল কারা কারা রাত 3টার পরে আগুন ধরাইছে। বর্গ মার্কেটেরও সিসিটিভি ফুটেজ ছিল। হ্যাঁ, এখানে রাত 3টার পরে হাঁস চুরি করে খাইয়া সকালবেলা একজন মহিলাকে যুবলীগের বলা যুবলীগ মাইরা পুরাই দেয়, সেই পুরানের গন্ধ সচিবালয়ে আসে। এখন রাত 3টার পরে এক খুনি মহিলা, উনি তাহাজ্জুদের নামাজ পড়তেন, উনারই অনুসরীরা সাদের লোকেরা রাত 3টার পরে হাফেজে কোরআনদের উপরে, সাধারণ তাবলিগের বাংলাদেশপন্থীদের উপরে ইন্ডিয়ান পন্থী তাবলিগ আসিয়া রাত 3টার পরে যুদ্ধ করে, একই সূত্রে গাথা। রাত 3টার পরে সচিবালয়, আমি দীর্ঘ 18-17 বছর চেষ্টা করতেছি সচিবালয়ে ঢুকবো, আজ পর্যন্ত আমি একটা চালাক মানুষ হয়ে ঢুকতে পারি নাই। তার মানে আমি চালাক হয়েও ঢুকতে পারি নাই, যেখানে ব্যাংক তেলাপোকা ঢুকতে পারে না, এত সিকিউরিটি। বাংলাদেশের দুইটা সিকিউরিটির জায়গা আমি দেখছি আমার জীবনে। নাম্বার 1 সিকিউরিটি হলো খুনি হাসিনার গণভবন ছিল, নাম্বার 2 হলো সচিবালয়। এখন বর্তমানে নাম্বার 1 হলো সচিবালয়। এই সচিবালয়ে কোনো লোক, বাইরের লোক আগুন দেয় নাই। হ্যাঁ, এখানে সর্ষের মধ্যে ভূত, খুনি হাসিনা পালাই গেছে, তার সচিব, তার আমলা সামলারা এখানে আছে, এই তারাই আগুন ধরাইছে। কারণ আমলারা ফাঁসিয়ে যাবে, আমলাদের নথির মধ্যে দুর্নীতির রেকর্ড আছে, এইগুলি পুরাই দেওয়া হয়েছে। যে মন্ত্রণালয়ে বেশি দুর্নীতি হয়েছে সেই মন্ত্রণালয়ের ফাইলগুলি আগে পুরানো হয়েছে, ভবিষ্যতে আরো পুরানো হবে। যদি স্বরাষ্ট্র উপদেষ্টা অথর্ব, তার আমি পদত্যাগ দাবি করছি। আপনি লাইভে আছেন কিনা আমি জানি না, তার পদত্যাগ দাবি করছি। আইন উপদেষ্টার পদত্যাগ দাবি করছি। এই দুইজন সারে হারামজাদারে যদি পদত্যাগ না করানো যায়, তদন্ত কমিটি করেও লাভ হবে না, এবং আরো আগুন ধরতেই থাকবে, ধরতেই থাকবে। লাস্টে ঘরে ঘরে আওয়ামী লীগের দোসররা আগুন দিবে। কারণ 10 কোটি টাকা খাইয়া যেখানে আগুন ধরায় নাই তার প্রমাণ কি? তার কারণ হলো 10 কোটি টাকা খাইছে, সচিবালয়ে চাকরি করলে সারা জীবনে 1 কোটি টাকা পাবে পেনশন সহ, এখন 10 কোটি টাকা একসাথে খাইয়া আওয়ামী লীগের দুর্নীতির টাকা খাইয়া কেন আগুন দিচ্ছে? এটা 99.5% আমি গ্যারান্টি দিলাম, তদন্তে এই কথাই বাইরে আসবে আওয়ামী লীগের। কারণ এখানে তো আগুন এমনিতে হবে না, এমনিতে ধরবে না, শীতের কালে আগুন ধরার কথা আসে না, কিন্তু কেন এই আগুন ধরলো? এই আগুন ধরানো হয়েছে, এই আগুন ধরাইয়ে এই বাংলাদেশকে এই বাংলাদেশের মানচিত্র থেকে মুছে ইন্ডিয়ার সাম্রাজ্যবাদে পরিণত করার জন্য এই আগুন ধরানো হয়েছে ভাই। এটা আগুন ধরে নাই, এটা মানুষই আগুন ধরাইছে, সেই মানুষ না, সে মানুষ না, সে হলো আওয়ামী লীগ, সে আওয়ামী লীগের লোক, সে এই আগুন ধরাইছে। শেখ হাসিনা ইন্ডিয়া থেকে আসে নাই, কিন্তু ইন্ডিয়ার তারই হাসিনার লোকই এখানে সচিব থেকে শুরু করে পিয়ন পর্যন্ত আছে, তারা এখানে আগুন ধরাইছে। পরিষ্কার কথা, আপনি পারলে বলেন, না পারলে না বলেন, 99.5% গ্যারান্টি আওয়ামী লীগের লোকেরাই আগুন দিয়া তাদের দুর্নীতিকে যাতে বিচার না হয় সেই একটা প্ল্যান করছে ভাই।